হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের এনার্জি, তার এনার্জি আজকের কি। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং। প্রতিদিন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিনের আপডেট আমি দিই এখানে। আর আমার আদার্স তিনটে চ্যানেল আছে, সেই চ্যানেলগুলোতে কিন্তু অনেক রকম টপিকে ভিডিও বানাই। আপনাদের যদি আমার স্ট্রেট ফরওয়ার্ড রিডিং পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না, আমি জানি এটা, ঠিক আছে। অনেকের মিষ্টি কথা ভালো করে মিষ্টি মিষ্টি কথা বললে অনেকের মিষ্টি ভালো লাগে, বাট স্ট্রেট ফরওয়ার্ড কথা অনেকের পছন্দ নয়, আমি জানি এটা। বাট তাও আমি বলবো, যদি নিজের লাইফে কিছু করতে চান, নিজের লাইফে কিছু ট্রিগারগুলো, যে ট্রিগারগুলো হয়তো আমার থ্রু আপনারা অনেকেই পান, আমি জানি এটা, ঠিক আছে, আমি জানি এটা। ট্রিগার হয়তো ডিভাইন আমাকে দিয়ে ট্রিগার দেওয়া করে যাতে আপনারা উন্নতি করুন। ট্রিগার না হলে আমাদের পেন কষ্ট না হলে আমরা কখনোই উন্নতি করতে পারবো না। উন্নতি একটা আরাম কমফোর্ট জোনে আমরা কখনো উন্নতি করতে পারি না, সেটা কেরিয়ার লাইফ, লাভ লাইফ, যে কোনো জিনিস হয়। তো আমাদের ট্রিগারের প্রয়োজন, না আমরা কষ্ট পেলে, না পেন পেলে আমরা কিন্তু সেই জিনিসটা থেকে উঠতে পারবো না, সেই জিনিসের জিনিসটা আর নিজের প্রতি যে ভালোবাসা সেগুলো আমরা বুঝতে পারবো না। ওকে, তো চলুন দেখে নিই, স্টার্ট করি। তো প্রথমে দেখবো আপনার এনার্জিটা কি, আপনার এনার্জি কি এই মুহূর্তে, আপনি কি এনার্জিতে আছেন, আপনি কি এনার্জিতে এই মুহূর্তে আছেন সেটাই দেখব। আপনি কি এনার্জিতে আছেন। ওকে, এইট অফ পেন্টিকল, প্রচণ্ডভাবে লাইফে খাটছেন, স্ট্রাগল করছেন, বাট এইটা বলবো, এইট অফ পেন্টিকল স্ট্রাগল করছেন এই মুহূর্তে, বাট ফলটাও পাবেন, এমন নয় যে ফল পাবেন। Ace of wands, five of wands, hier herme Hierophant and King of Pentacle and Justice. Okay, লাভার্সের card. দেখুন, এটা লাভ রিডিং, লাভ নিয়ে আমি বলি। দেখুন, নিজের লাইফে এই রিলেশনটাকে বাঁচাবার জন্য সত্যি সত্যি আপনি অনেক খাটছেন, খেটেছেন খেটেছেন, সত্যি সত্যি আপনি অনেক খেটেছেন, আজকে পর্যন্ত এখনও পর্যন্ত খাটছেন, যাতে রিলেশনটা আপনি যে এত সেভেন অফ পেন্টিকালস এত যে কাজ করেছেন সেটার একটা ক্ল্যারিটি বা সেটার ফল, সেটার রেজাল্ট, সেটা আউটকাম, আউটকামের জন্য আপনি কিন্তু অনেক খাটা অলরেডি আপনার হয়ে গেছে। সেভেন অফ পেন্টিকাল, আপনি অনেক ধৈর্য, অনেক এখানে অপেক্ষা, অনেক কষ্ট এখানে অলরেডি করে ফেলেছেন। এখন একটা মনে হচ্ছে যে আপনার যে ভালোবাসার জার্নিটা এবারে মানে কিছু পেতে চলেছেন, ফল পেতে চলেছেন। প্রচণ্ড পরিমাণে মাস্কুলিন এনার্জিতে হতে পারেন আপনি আছেন, অ্যাকশন চাইছেন, একটা ফায়ারলি এনার্জি আপনার মধ্যে গ্রো করছে, ফায়ার, প্যাশন। দেখুন, ফায়ার এমন একটা জিনিস, ফায়ারের মধ্যে আমরা যদি ঠিক করে ফায়ারকে ইউজ করতে পারি সেটা থেকে অনেক ক্রিয়েট হতে পারে। আবার ওই ফায়ারটাই আবার আগুন, ঘর জ্বালানো, আগুন আগুন পুড়ে যাওয়া জিনিসটা, ঠিক আছে। তো আপনার মধ্যে ফায়ারই এখন ক্রিয়েটসেন, এখন আপনার নতুন ভাবে আবার এই রিলেশনটা নিয়ে ভাবছেন, অনেকেরই এখানে দেখতে পাচ্ছি five of wands, but relation নিয়ে ভাবছেন ঠিকই, বাট কোথাও না কোথাও আপনার সঙ্গে হয়ে যাওয়া যে ঘটনাগুলো, আপনার সঙ্গে ব্যাক স্টেপ হতে পারে, আপনার পার্টনার যদি আপনাকে কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, ট্রমা দিয়েছে, যে জিনিসগুলো আপনার সঙ্গে একটা ফাইট, একটা অগ্নিগিরি যেটা হয়েছিল, সেই জিনিসগুলো সেই টাইমটাতে ধরুন দু সপ্তাহ, দু মাস, চার মাস আগে যে ঘটনা, তিন মাস আগে যে ঘটনাটা ঘটে গেছে, সেটা কিন্তু মাথার মধ্যে সবসময় চলছে ব্যাক অফ মাইন্ডে, এখনও সেটা ভুলতে পারেনি। হ্যারোফেন্টের কার্ড এসছে। আপনি এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে উইজডাম হতে পারে, কারুর সলা পরামর্শ নিচ্ছেন বা আপনার নিজেরই ইনার ভয়েসের কথা শুনছেন, হতে পারে আপনি কোনো গুরু বা ইউটিউবে কোনো গুরু বা কারুর কাছে যোগাযোগ করছেন বা করতে পারেন, বা ইউনিভার্সের কাছে কিছু জিনিস আপনি নিচ্ছেন এখানে। কিং অফ পেন্টিকাল, নিজের পেন্টিকালের ধ্যানও আছে আপনার নিজের লাইফে স্টেবিলিটি। পেন্টিকাল কি বলে? লাক্সারিয়াস, স্টেবিলিটি, মেটেরিয়াল, সব মেটেরিয়াল যে জিনিসগুলো আমাদের চাই, যেগুলো আমাদের হ্যাপিনেসের কারণ, ঠিক আছে, সেই জিনিসটা। অ্যান্ড এইটা এখানে আপনি চাইছেন রিলেশনটা একটা কমিটেড রিলেশন, একটা স্ট্রং রিলেশন, একটা লং টার্ম রিলেশন চাইছেন। জাস্টিস, দেখুন আপনি কিন্তু ব্যালেন্স করতে চাইছেন জাস্টিস, আপনি কিন্তু খুব বেশি স্ট্রিক্ট পারসন, ঠিক আছে, খুব বেশি স্ট্রিক্ট অ্যান্ড যেটা সত্য সত্যের সঙ্গে লড়তে পছন্দ করেন। এমন নয় যে যে মানুষটা আপনার সঙ্গে খুব বন্ধুত্ব, সে যদি মিথ্যা কথা বলছে তার সঙ্গে আপনি সাথ দিয়ে দেবেন না, আপনি তাকেও ছাড়েন না। তো এখানে লাভার্সের এনার্জি এসছে, লাভার্সের এনার্জি এখানে বলছে যে আপনি ওনাকে খুবই ভালোবাসেন, আপনি জাস্টিস চাচ্ছেন, আপনার লাইফে যে যে ঘটনাগুলো হয়ে গেছে সেটা জাস্টিস চাইছেন। তো আপনার পার্টনারের এনার্জিটা আমি দেখিনি, জাস্টিসের এনার্জিতে আছেন প্রচণ্ড পরিমাণের। হতে পারে এই মুহূর্তে আপনার লাইফও কোনো লাইসেন্স, ট্যাক্স বা আইনিগত কিছু বা ডিভোর্স কেস বা কোনো কিছু আইনিগত হতে পারে, খোরপোশ বা কিছু নিয়ে হতে পারে আপনার কোনো জাস্টিসের আইনিগত কিছু কাজেও আপনি হয়তো আছেন, লেগে মানে জর্জরিত হয়ে আছেন, ঘর বা কোনো কিছু ট্যাক্স, লাইসেন্স বা কিছু জিনিস নিয়ে। তো আপনার পার্টনারের এনার্জিটা বা ব্যাংকিং কাজে পার্টনারের এনার্জিটা দেখিনি, চলুন দেখিনি আপনার জন্য পার্টনার এনার্জিটা। আমার আদার্স চ্যানেলগুলো আপনারা দেখতে পারেন description. Sorry guys for noise, ঠিক আছে, ঘরে থাকি নয়েজ হবেই, নর্মাল মানুষ আমি ভাই, আলাদা ঘর নিতে তো পারি না। তো <clears throat> দেখুন যেটা দেখতে পাচ্ছি আপনার partner energy, ten of cup, the lovers and the ace of pentacles আপনার মতোই এসছে কার্ডটা, ঠিক আছে। উনি স্টাক স্টাকনেসে এখনও পর্যন্ত আছেন, ওকে, উনি কিন্তু এখনও স্টাক আছেন। অ্যাকচুয়ালি আপনাদের যে রিলেশনটা না নেভার এন্ডিং রিলেশন হয়ে গেছে, নেভার এন্ডিং মানে একটাই সাইকেল বারবার চলে যাচ্ছে, একটাই সাইকেল বারবার চলে যাচ্ছে, একটাই সাইকেল বারবার চলে যাচ্ছে বলে আপনাদের নেভার এন্ডিং স্টোরি হয়ে গেছে এখানে। Five of wands, oh my god, আপনার সঙ্গে কিন্তু সিমিলার মিরার করছে উনি, সিমিলার মিরার করছে, সিমিলার মিরার করছে, একদম সেম কার্ড এসছে।
চ্যারিয়েটের কার্ড। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি উনি এই মুহূর্তেও এখনও দুটো সিচুয়েশন বা দুটো জিনিস নিয়ে এখনও পর্যন্ত জাগলিং মোডে, ইনফিনিটি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন তো এখানে নেভার এন্ডিং স্টোরি চলে যাচ্ছে। তো আপনাকে এখানে সাইকেল এন্ডিং করতে হবে, নাহলে নেভার এন্ডিং স্টোরি হয়ে যাবে একই টাইপের, বুড়ো অবধি বুড়ো অবধি বুড়ো বুড়ি অবধি ওরকমই চলে যাবে, ঠিক আছে, কোনো কিছু ফল হবে না, একাই থাকতে হবে আপনাকে যেমন। তো দেখতে পাচ্ছি এখানে উনি কিন্তু স্টাকনেস আছে, স্টাক আছে, সবই আছে, বাট ফুলের এনার্জিতে আসছেন। ফুলের এনার্জি মানে উনি কিন্তু এবারে রিস্ক নিতে হয়তো রিস্ক নেবেন। হুম, আপনার পার্টনার একটু মনমজি টাইপের হতে পারে, নিজের ইচ্ছা, নিজের সবসময় নিজের নিজের কথা ভাবা, নিজের ইচ্ছা, নিজের সব কিছু জিনিসগুলো, নিজের স্বার্থ একটু হতে পারে। দেখুন ফুল ইনোসেন্ট হয়, ফুল ইনোসেন্ট টাইপের হয়, এমন না যে ফুল খুব বাজে নেচার হয়, ফুল পজিটিভ কার্ডই, বাট ফুল কি নিজের সবসময় নিজের টাইম, নিজের ইচ্ছা, নিজের সবসময় ইয়ে, আমার টাইম হবে আমি করবো, আপনি যদি যতই বলেন এটা করো এটা করো, করবে না, যখন নিজে মনে হবে যে এটা করা ঠিক, ঠিক সেই টাইমে উনি করবেন, এরকম টাইপের ব্যক্তিত্বের মালিক। জিরো এখানে উনি কোনো কিছু নতুন ক্রিয়েটও করতে পারে, আবার এখানে ক্রিয়েট মানে উনি ক্রিয়েটিং, ক্রিয়েটিং তো আছে এখানে, ক্রিয়েট ক্রিয়েটিভ পার্সন আছে, বাট ওনার মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে নিজের হতে পারে আপনার সঙ্গে উনি নতুন কিছু শুরু, নতুন শুরু মানে ওই সাইকেলে যে নতুন শুরু, নতুন শুরু আর কি বলবো, নতুন বিগিনিং কথাটা আপনি আপনারা হয়তো বোর হয়ে যাবেন নতুন বিগিনিং শুরু শুনতে শুনতে, হাজারবার নতুন বিগিনিং আপনাদের হয়েছে, নেভার এন্ডিং স্টোরি আমি বলছি তো। তো এই মুহূর্তে উনিও কিন্তু আপনাদের মধ্যে যে ঘটনাগুলো হয়ে গেছে সেগুলো নিয়ে এখনও আছেন। এইসব এইসব পেন্টিকালের কার্ড এসছে, উনি এই মুহূর্তে দেখুন রিলেশনটাকে একটা ফিজিক্যাল ফর্মে আনতে চান, ঠিক আছে, ফিজিক্যাল ফর্মে আনতে চান। অ্যান্ড লাভার্সের কার্ড এসছে এখানে, ঠিক আছে, লাভার্সের কার্ড এসছে, লাভার্সের কার্ড এখানে বলছে যে উনি আপনাকে সত্যিই ভালোবাসেন। টেন অফ কাপস, উনি আপনার সঙ্গে ফ্যামিলি তো চান, বাট এই যে স্টাকনেস আছে, এই যে স্টাকনেসের জন্য ওনার এখনও পর্যন্ত ডিসাইড করতে পারেনি, বাট ডিসাইড আপনার দিকেই আসবে, this way and that way, এখনও পর্যন্ত উনি কনফিউজ আছে কোন ওয়েতে যাব, কোন ওয়েতে যাব। বাট হ্যাঁ, ডিসিশন আপনার জন্যই নেবেন, কারণ এম্পায়ারের কার্ড বেরিয়েছে। এম্পায়ারের হচ্ছে সেই ব্যক্তিটি যেটা রেসপন্সিবিলিটি অ্যান্ড প্রচণ্ড পরিমাণে ম্যাচিউরড পার্সন হয়। তো হ্যাঁ, ম্যাচুরিটির সঙ্গে সঙ্গে এই রিলেশনটা উনি কিন্তু নেবেন বলে ঠিক করেছেন, মানে রেসপন্সিবিলিটি নেবেন বলে ঠিক করেছেন। কারণ ভালোবাসাটা উনি, যে ভালোবাসাটা ওনার মধ্যে চলছে সেই ভালোবাসাটা উনি নাকার করতে পারেন না, করতে পারছেন না, ঠিক আছে। যতই এখান থেকে জাগল করুক, স্টাক হয়ে থাকুন, বাট কোথাও না কোথাও ভালোবাসে আপনাকে। ওকে, তো এইটাই ছিল আপনাদের reading. Thank you so much.